ঘোটা পুকুরের মাছ মরে ভেসে রয়েছে, দুর্গন্ধে এলাকা ছেয়ে গিয়েছে, সাদা হয়ে রয়েছে ঘোটা পুকুর। প্রায় 2.5 লক্ষ টাকার মাছের পোনা এবং মাছ মরে সাফ হয়ে গিয়েছে। ঘটনা টের পাওয়া গিয়েছে গতকাল অর্থাৎ মঙ্গলবার সকালবেলা বিশালগড় থানাধীন চড়িলাম আড়ালিয়া গ্রামের উত্তর মুড়া এলাকায়। এই এলাকায় বন দপ্তরের অর্থাৎ EDC eco development কমিটির অধীনে প্রায় 2 কানির উপর একটি জলাশয় চাষ করে এলাকার নয়জন যুবক। এর মধ্যে বুধবার দুপুরে আবু জাহান নামের যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরো ঘটনা তুলে ধরে আল্লাহ এবং ঈশ্বরের কাছে বিচার চেয়ে বলেছেন, যদি পুকুরের মাছগুলো ধরে খেয়ে ফেলতো আমাদের কোনো দুঃখ থাকতো না, কিন্তু এইভাবে পুকুরে বিষ ঢেলে অবলা প্রাণীদের মেরে ফেলা ঠিক হয়নি। আল্লাহ এটার বিচার করবে। তবে এই ঘটনা নিয়ে গোটা এলাকার মধ্যে গুঞ্জন, শাসক এবং শাসকের শরিকি দ্বন্দ্বের ফলেই এমনটা ঘটেছে। যদিও মুখ খুলে কেউ বলতে চায় না, কিন্তু গোটা এলাকার মানুষ সবাই জানে বিষয়টি।
কিতা হইছে?
ভাই দেখেন, আমরা 10-12 জনে আছে না, এডিসির গ্রুপ থেকে এটা করতেছি। এই আজকে 5-6 বছর আমরা 10-12 জনের মির আছে না, মিরে করে। তো এই আল্লাহর কাছে এইটাই কমু, যে গজবটা মানুষের করছে, এই গজবটা মানুষের যদি সুস্থ মাথা থাকে, মানুষ এইসব দেখে মানে ঠিক থাকবো নি মানুষের মাথা? আজকের থেকে একদিন আগে সন্ধ্যার সময় আইয়া সেরে বিষ ঢেলে দিয়েছে, কে জানি দেখছি না আমরা। আইয়া সেটা দেখি সকালে এই বিষ পড়ে রয়েছে, মাছ মরা।
সব মাছ মরে গেছে গা?
হ্যাঁ, সব মাছ মরে গেছে।
কত টাকার হইব আনুমানিক?
মিনিমাম 2-2.5 লাখ টাকার পোনা মারা গেছে।
সাদা হয়ে রয়েছে পুকুর না?
পুকুরে একবারে সাদা হয়ে রয়েছে, দেখেন।
কতখানি হইব পুকুরটা?
এই দুইখানি।
তোমরা 10-12 জনে করে
10-12 জনে এই পুকুরটা করতে আছে। এই অবস্থা, সান সব সাদা করে রাখছে বিষ দিয়ে।
সন্দেহ হয়নি কারোরে?
এমনি সন্দেহ তো কার করম কন, পাড়ার তো সবাই, অন কার মনে কি লইয়া সেরে আইয়া সেরে রাত্রে বিষ দিয়ে দিছে, এটা তো আর আমরা আর দেখি না।
দইরা খাইলে একটা কথা।
দইরা নাইলে খাইলে খাইতো, দইরা খাইলে তো আর কোনো মানুষের মাছ তো সবাই ধরে, একজনের পার্সোনাল পুকুর হইলে তো কিন্তু একজনের পুকুরতে একজনের ধরে, আর এই গজব করব তো এটা হইলো না।
এই জায়গাটার নাম কি ভাই?
এটা উত্তর মুড়া।
কোন পঞ্চায়েত?
এটা আড়ালিয়া পঞ্চায়েত।
তোমার নাম কি?
আবু জাহান।
তোমরা এখন কি চাইতাছো?
আমরা উপরওয়ালার কাছে বিচার চাইতাছি, উপরওয়ালা বিচার করলে চলে।
উপরওয়ালার বিচার, নিঃশব্দ বিচার।
নিঃশব্দ বিচার করলে চলে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।